নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। Sujata kitchen with village ফুডে দেখুন আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে আতপ চালের পকোড়া করে দেখাচ্ছি। এখন আমি আতপ চালগুলো বেটে নেব। এই মিক্সি নিয়েছি, মিক্সির বাটি নিয়েছি, বাটির মধ্যে আতপ চালগুলো দিয়ে দিচ্ছি। আতপ চালটা আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি আতপ চালটা বেটে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে আমি বেটে নিচ্ছি। বাটা হয়েছে না কেন আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন সুন্দর হয়ে বাটা হয়ে গেছে। বাটাটা দেখুন এভাবে বাটতে হবে। এবার আমি একটা এই যে বেলা জাম নিয়েছি, এই বেলার মধ্যে চাল বাটাটা ঢেলে দিচ্ছি। দেখুন বাটাটা কত সুন্দর হয়েছে। এভাবে করে আমি সব চালগুলো বেটে নিচ্ছি। সবগুলো আমার বাটা হয়ে গেছে। এবারে আমি যে যে উপকরণগুলো দিব সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আমি যেসব উপকরণ দিব সেগুলো আমি এখন নিয়ে চলে এসেছি, এগুলো এখন আমি দেখিয়ে দিচ্ছি। 500 গ্রাম চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি এখন বেটে নিয়েছি, আতপ চাল। আর নিয়েছি 250 গ্রাম চিনি, স্বাদ মতন লবণ, ডিম দুটো, আর নিয়েছি সাদা তেল। এখন আমি এই উপকরণগুলো সব মিশিয়ে দিচ্ছি। চিনিটা স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকম মিষ্টি খেতে চায়। লবণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো ঘেঁটে দিচ্ছি, এভাবে ভালো করে ঘাঁটতে হবে।
এভাবে ঘেটে ঘেটে চিনিটা ভালো করে গুলিয়ে নিতে হয়। ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এখন আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি তেল ঢেলে দিচ্ছি, সাদা তেল। এই যে একটা যন্ত্র নিয়েছি, এই যন্ত্রটা যে কোনো মেলাতে পাওয়া যায়, লোহা দোকানে। এইটা আমি এখন এই কড়ার মধ্যে গরম করে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, এই তেলের মধ্যে এটা ডুবিয়ে দিচ্ছি, ডুবিয়ে আমি এটা একটু গরম করে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এভাবেই করতে হবে। দেখুন, তুলে নিচ্ছি তেল থেকে, তেল ভালো করে ঝাড়িয়ে নিচ্ছি, নিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম অল্প অল্প করে এরকম ঝাঁকাইতে হবে, ঝাঁকাতে ঝাঁকাতে ছেড়ে যাবে। দেখুন ফুলের মতন কত সুন্দর শেপ হয়েছে। দিয়ে কাঠি দিয়ে উল্টে দিচ্ছি। লাল হয়ে ভাজা হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলের মতন শেপটা হয়েছে। আবার ওটা তাবিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি।
জুলাপি ভাজা। দেখুন আমার ভাজা হয়ে গেছে সবগুলো। এই হলো আতপ চালের পকোড়া। আমি যেভাবে বানিয়েছি বন্ধুরা, আপনারাও ওভাবে বাড়িতে বানিয়ে খেয়ে বলবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। একবার মুচমুচে মুখরোচক।